এগুলি হলো সেই কাঁঠাল, ওই যে যেদিন বললাম আমার দোকানের সামনে গাছটা এক বছরে যে গাছ বিচির থেকে গাছ হয়েছে এবং তারপরে ফল হয়েছে, মাশাল্লাহ এত মিষ্টি, আমি খেয়ে দেখলাম এত মিষ্টি। হয়তো কালারটা একটু ফ্যাকাশে, মানে সাদা সাদা, কিন্তু অনেক মিষ্টি মাশাল্লাহ।
খাইতেছে হাজার শুকুর।
কও মজা নাকি কও?
আমি কাঁঠাল বেশি খাই না।
কাঁঠাল কাঁঠাল কি মজা লাগছে?
অনেক মজা, অনেক অনেক
আম্মু কি দেখাই দিই, চাপড়ি দিয়ে খাইতেছি। মজা কও,
অনেক মজা।
মজা লাগছে তোমার? আমিও খাই।
ফ্লেভার অন্যরকম একটা দারুণ ফ্লেভার।
আমরা কাঁঠাল খাইলে মানুষরে বসায় বাসায় এনে খাওয়াই, কারণ আমাকে বিচিটা দরকার আছে।
ও খায় না কোনোদিনও।
কাঁঠালের বিচি সাধারণত আমরা খাওয়ার জন্য রেখে থাকি, কিন্তু আজকের উদ্দেশ্যটা অন্যরকম। তো চলুন দেখতে থাকুন ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, আমি এখানে আসছি, মানে এই যে রাস্তার পাশে। তো এখানে অনেক গাছ আছে, হয়তো ছায়ার ব্যবস্থা আছে আল্লাহ করে দিয়েছেন, কিন্তু এখানে কোনো ফলের গাছ নাই। আমি যেই ফল আমি খেয়েছি, আমি চেষ্টা করি সেই ফলের বিচিগুলা রাস্তা দিয়ে রোপণ করার জন্য, যে গাছ যদি আল্লাহর ইচ্ছায় হয়, ফল হলে পাখি, পশু পাখি অথবা মানুষ যার ভাগ্যে থাকবে সে খাবে। তো চলুন আজকে আমি এইখানে এই বিচিগুলা রোপণ করে রাখি, হইলে যে খাওয়ার খাবে, আল্লাহ যার ভাগ্যে রাখবে। তো এই হচ্ছে আমার বিচিগুলো এখন বুনে দিব। আমি বেছে বেছে মানে মুরব্বীদের কথা অনুযায়ী মেয়ে বিচিগুলা নিয়ে আসছি, যাতে গাছে ফল ধরে ওরকম। তো আমি এখন এই বিচিগুলা এখন বুনতে যাব, আপনারা আমার সঙ্গে থাকুন। একটা একটা করে যেখানে পারি সেখানে বুনে দিব। এটা হচ্ছে মানে সওয়াবের উদ্দেশ্যে আর কি করতেছি। এখানে বেশ সময় লাগবে না। একজন সম্মানী লোক পাইছি, তাকে দিয়েও একটু বোনা। এই জায়গায় না বাবা, রাস্তায় বোনা যাবে না, একটু কিনারে বুনবা, একটা লাকড়ি দিয়ে খুঁচাইয়া তারপরে বুনা দিবে, হ্যাঁ, যাতে গাছ হলে মানুষ একটু ওইদিকে একটু ওইদিকে।
কোনি কোনি কোনি
হ্যাঁ তো হ্যাঁ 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 বুনো বুনো, একটু কই কাঠিটা খুঁচাই নাও, কাঠিটা খুঁচাই নাও, মাটি মাটি, হ হালকা গাইটা দাও, গাইটা দাও।
এনে পুরা গাইরা দিন
তো এই ছোট বাচ্চাকে দিয়েও করলাম যাতে ও বুঝতে পারে যে এই মহৎ কাজের একটা ভালো ফিডব্যাক থাকবে নিজের জীবনে, ইহকালে পরকালে সবসময়। হ্যাঁ সুন্দর করে গাইটা দাও। হ্যাঁ হয়ে গেলে ফল খাইবে, তুমি খাইবে, তোমার বন্ধু বান্ধব খাইবো, তারপরে মানুষ খাইবো, চিনা পরিচিত অপরিচিত সবাই। একটু মাটি দাও, ভালো মতো আটকাই দাও, এক জায়গায় সব বন্ধু না থাক। হ্যাঁ ওটা ওটা মাটি দাও, উপরে মাটি দাও।
কোনি কোনি ও এটা গাইরা দিন পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ হয়েছে হয়েছে বাবা হয়েছে। আবার আর একটা আসো অন্য জায়গায়। ওরা হয়তো পরবর্তী প্রজন্ম, এখন একটু বৃষ্টির ফোঁটা পড়তেছে, একটু তাড়াতাড়ি করতে হবে।
ওই পাশ দিয়ে দাও।
হ্যাঁ
ওই নিচে ভাঙ্গা গেয়া।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, কিনা দাও।
মাটি দিয়ে দিলাম।
হ্যাঁ ভালো মতো মাটি দাও, ভালো মতো, ওটা উপরে উঠা লাগবে না, মাটি দিয়ে দাও, একাই গাছ উঠবো। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। আচ্ছা শোনো, এটা হাতে নাও, আর ওগুলা বুনবা অবশ্য। আবার তোমার একটা কথা জিজ্ঞাসা করি, এই যে তুমি যেটা করলে এটা কি ভালো লাগলো তোমার? এগুলা কাঁঠাল খায় তো বিচি ফালাই দিই আমরা, তাই না? অনেকে খেয়েও ফেলি বা আম খেয়ে বিচি ফালাই দিই। এগুলা রাস্তার কিনারে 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 দিয়ে দিবা, যাতে পরবর্তীতে ফল হইলে কেউ না কেউ খাবে, তো পাখিতে খাবে, সওয়াব হবে, আল্লাহ গুনাহ সওয়াব দিবে, ঠিক আছে? তো এটা কইরো, হ্যাঁ? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। তো এই যে সুন্দর একটা কাজে সব বাচ্চারা এ ধরনের কাজে আগে আসে না, সে মাশাআল্লাহ দেখলাম উইলিংলি আসলো। তো এরাই হলো যে জাতির ভবিষ্যৎ। তো ভালো থাকো, হ্যাঁ? আচ্ছা, এ আমার মালিকানা বলতে কিছু নাই, আমি চাইতেছি আমি আল্লাহর উদ্দেশ্যে মানুষের কল্যাণে বুনতেছি, গাছ হইলে ফল হবে, মানুষ খাবে, পশু পাখি খাবে, এটাই আমার ইচ্ছা। তো আমি এক এক করে সবগুলাই বুনে ফেলবো, সবগুলো হয়তো না দেখাইলাম, সবগুলাই এখন এখান দিয়ে সব দেখেন, এখান দিয়ে আমি একটা একটা করে সব বুনে দিয়ে যাব। আরও কিছু আছে বাসায়, আরও অন্য অন্য জায়গায় বুনবো। তো আপনারা যারা দেখে থাকবেন তারা ইন্সপায়ার হয়ে যদি করেন, এটা আসলে পরকালের জন্য ইহকালের জন্য লাভজনক হবে আপনার জন্য এবং অন্যদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।